হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, এখন বাজে বিকেল 3টে। তো সামনেই সরস্বতী পুজো, মানে বুধবারে সরস্বতী পুজো। আর স্নিগ্ধার জন্য আমি সুন্দর দুটো শাড়ি কিনে এনেছি। তো ভাবলাম আজকে ওকে পরিয়ে দেখি যে শাড়িটা আমি যেভাবে পরাতে চাইছি সেইভাবে পরানো যায় কিনা, কারণ শাড়িগুলো এত পাতলা, একটা শাড়ি দিয়ে হবে না, যার জন্য দুটো শাড়ি কিনে এনেছি। আর আজকে রবিবার, স্নিগ্ধার বাবা তো বাড়িতে নেই, আর ও বাড়িতে নেই মানে আমাদের রবিবারটা কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো তার জন্যই ভাবলাম দুপুরবেলা আর ঘুমাবো না, স্নিগ্ধাকে শাড়িটা পরিয়ে দেখাও হবে যে ঠিকঠাকভাবে হচ্ছে কি না, কারণ আমি যেরকম ভেবে রেখেছি সেরকম যদি আমার না হয় তখন তো ঝামেলায় পড়ে যাব পরে গিয়ে। তো যার জন্যই স্নিগ্ধাকে পরিয়ে দেখবো যে কেমন হচ্ছে, মানে আমি যেরকম ভেবেছি সেইভাবে পরানো যাচ্ছে কি না। আর স্নিগ্ধা এদিকে এছা, স্নিগ্ধা
তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি করবো একটা শাড়ি, যেগুলো তোমরা দেখো আস্তে আস্তে দেখি কেমন লাগছে।
তুই চুপ কর, চুপ কর।
বাবা
ক্যামেরাটা অন করে রেখে যখন আমি বাইরে যাই আর এডিট করার সময় আমি বুঝতে পারি যে ও ক্যামেরার সামনে দাঁড়িয়ে কত রকমের দুষ্টুমি করে। তো এখন স্নিগ্ধাকে শাড়িটা পরাবো। তো এই যে শাড়িটা দেখছো, এরকম আমি দুটো শাড়ি কিনেছি, একটা হলুদ কালারের আর একটা হচ্ছে লাল কালার। তো এই শাড়িগুলো যতদূর সম্ভব নাম হচ্ছে ব্রাশো শাড়ি, আমি ঠিক জানি না, শুনেছিলাম ব্রাশো শাড়ির মতো হয়তো কিছু একটা নাম হবে। তো অন্য কোনো নাম থাকলে অবশ্যই কমেন্টে জানিও যে এই শাড়িগুলোকে কি বলে। তো দুটো শাড়ি কিনেছিলাম, আমি ভেবেছিলাম এই শাড়িগুলোকে একটু অন্যরকমভাবে পরাবো, কারণ শাড়িগুলো এতটা পাতলা, নর্মালি যেভাবে আমরা শাড়ি পরি ওই রকমভাবে পরালে হয়তো ভালো লাগবে না। তো একটা শাড়ি অর্ধেক করে এভাবে কুচি কুচি করে পরিয়ে দিয়েছি, আর যে অর্ধেকটা আছে মানে হলুদ যে শাড়িটা আছে সেটা এই অর্ধেক জায়গাটা কভার করে দেব, আর বাদবাকিটাকে আঁচল করব। তো পুরোটা যখন পরিয়েছিলাম, পরিয়ে কিন্তু ভালোই লাগছিল। আর আমি একবার ট্রাই করার জন্য ওকে পরালাম আজকে, যে আমি যেইভাবে ভাবছি সরস্বতী পুজোর দিন পরাবো সেই রকম মানে ভাবতেই ভালো লাগছে না বাস্তবেও ভালো লাগবে। তো দেখছিলাম না, সুন্দর লাগছে। আর আমি প্রচুর ব্রাইডকে দেখেছি এভাবে পরতে, তো যে বিয়েবাড়ির যে ভিডিওগুলো হয়, তারপরে যারা পার্লার থেকে সাজাতে যায়, অনেককে দেখেছি এরকম ফেসবুকে ছবি দেয়। তো আমি ভেবেছিলাম স্নিগ্ধার উপরে ট্রাই করবো যে কেমন লাগছে। তো না, সাজানোর পরে ভালোই লাগছিল, কিন্তু স্নিগ্ধা একটু রোগা হয়ে গেছে, আগে একটু ভালো হেলদি ছিল, তো একটু রোগা হয়ে গেছে বাচ্চাটা। যাই হোক, ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি এবার। পুরোপুরি সাজানো হয়ে গেছে কমপ্লিট। তোমরা কি দেখতে চাও স্নিগ্ধাকে? এই যে স্নিগ্ধা পোজ দিচ্ছে, স্নিগ্ধা রেডি হয়ে গেছে। বাবা এই শাড়িটা দেখিয়ে দাও। হ্যাঁ এই দেখো স্নিগ্ধা, ছেড়ে তুমি কিছু করো না বাবা, তুমি কিছু করো না। এই যে স্নিগ্ধা এইভাবে শাড়িটা পরেছে। দাঁড়াও বাবা, না হ্যাঁ এমনি করে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ লিপস্টিকও পরেছে, দাঁড়াও সব দেখবে সবাই, সব কিছু দেখবে। আগে তোমার শাড়িটা দেখিয়ে দিই, যে সুন্দর করে এইভাবে শাড়িটা পরিয়ে দিয়েছি।
এখনো কিন্তু পুরোপুরি সুন্দরভাবে সাজায়নি, জাস্ট যেগুলো খুব তাড়াতাড়ি পরানো যাবে সেগুলো পরিয়ে দিয়েছি। স্নিগ্ধার পাপা দেখলে তো পাগল হয়ে যাবে, এটা কে, এটা কার মেয়ে, এটা কার মেয়ে। স্নিগ্ধা লাল চুড়ি পরেছে, ওর হলুদ চুড়িও আছে, হলুদ চুড়ি পরানো যাবে। আর দাঁড়াও, এমনি করো না, আংটি আছে, স্নিগ্ধার প্রচুর জিনিস আছে। তো চুলটা দাঁড়াও দেখি, বাবা পেছন দিকে ঘুরেছো না, চুলটা এই যে এই খোপাটা আমি বই মেলাতে গিয়ে, আর পিছন দিকটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। বই মেলা, সরি লাগলো, বই মেলাতে গিয়ে আমি কিনেছিলাম এই খোপাটা, 80 টাকা দাম নিয়েছিল। আমি রেখে দিয়েছিলাম যে ও যেহেতু নাচ করে লাগে মাঝে মাঝে। পড়ে যাবি বাবা। এই যে স্নিগ্ধার শাড়িটা, বাবাই শাড়িটা দেখি, শাড়িটা কিন্তু এভাবে আমি ভাঁজ করে ভাঁজ করে পরিয়েছি। আর এই যে অন্য স্টাইলে পরেছে স্নিগ্ধা শাড়ি, সবসময় তো বাঙালি করেই পরে। আর দেখি গলায় পরিয়ে, হাতটা সরিয়ে দাও প্লিজ, হাতটা সরাও, হাত সরাও। আর এই যে চুলটা এরকম।
হাই হ্যালো গাইস, এই যে আমাদের আলু সেদ্ধ করা আছে, আলুর চপ বানাবো। আলুটাকে ছিলে নিয়েছি, কড়াইতে ধুলাম।
তুমি রাঁধুনি বলো, হেড শেফ।
আমি রাঁধুনি। আবার এটাতে আলুটা কষাবো, তারপরে চপটা করব। কারণ আমাদের সন্ধ্যেবেলা রাত্রির চপ, গরম গরম চপ চা, এটাই আয়োজন করা হয়েছে। তারপরে ডিনারটা পরে হবে।
আর কে খাওয়াচ্ছে বলো?
ওকে, আজকে খাওয়াচ্ছে অনন্যা, আমাদের বান্ধবী অনন্যা।
তোমাকে ভালো লাগছে দেখতে, লাইটটা আসছে মুখে।
ভালো লাগছে?
দেখছি লাইট আসছে বলে ভালো লাগছে।
ঠিক আছে,
আমি দূর থেকে করি রে
এবার
শুকনো
বাবা,
দেবো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
লঙ্কা
এবার গোটা জিরে, জিরেটা কালো কেন রে ভাই?
ওই ধুয়ে রেখেছি তাই।
তুমি রোদে দাওনি?
ভগবান,
হ্যাঁ রোদে দিয়েছি। আর তুমি যদি না ধোও জিরে তাহলে সাদা ভাববে পরিষ্কার।
আমি হ্যাঁ ভালো কথা, এই যে রান্নার সময় আমি ফোনটা না সেটই করতে পারিনি যে এইভাবে থাকবে জিনিসটা।
ভালো লাগবে না?
স্ট্রেট করলে ভালো লাগবে না তোমার, কার্লি ভালো।
না, তোমার কার্লি দিয়ে বেশি ভালো লাগে, তাই পোজ দিয়ে রাখি।
ভগবান, তো ইয়ে দিয়ে বিশ্ব সুন্দরী তো ফেসবুক
হ্যাঁ
গেল, চলো এই গরমও খাচ্ছি।
কেমন এবার বলো, কেমন?
রিভিউ দাও।
বল সম্পাকে গাল দিবি না, নাম করবি কিছু বল একটা।
নুন চিনি মিষ্টি সব ঠিক আছে না ঠিক নেই?
নুন ঝালটা বলো, আমাদের ছাড়তে পারছে না। চপটা খেতে পারিনি এখনো,
বেসনটা খেয়েছে।
কোনটা খেয়েছে? ওই জন্য বলতে পারছি না, একটু পরে।
ও মা ওরম করো না, ভয় পাবে।
এত জোরে বাড়িয়ে দিয়ে এটা পুরো ফেলে
আচ্ছা ঠিক আছে।
শম্পাকে একটা চপের দোকান খুব তাড়াতাড়ি আমরা সবাই মিলে ধরে দেবো।
তোর বরকে বলেছিলাম, এবার বর বলেছে কি লোক করে খাচ্ছে সেখানে আর ভাত ভাঙি করো না তুমি তা।
না আমরা সবাই মিলে ওর অ্যানিভার্সারিতে একটা গিফট দেবো, চপের দোকান।
যেখানে যেখানে ও চপ ভাজছে আর
ঠিক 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 ঠিক।
আর ওর বর বিক্রি করছে।
আমরা খাচ্ছি। আমি ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়।
ঠান্ডা হবে।
নুন ঝাল যাও, ছাড়।
এই নুন ঝাল দেখে না রে ভাই, পরে বলিস না।
খাও খাও।
নুন ঝাল ঠিক আছে তো? দেখো ঝাল টাল লাগবে কিনা। ঠিক আছে।
দিয়ে বলো বাটাবি
মিষ্টি দি, কালী দি, নন্দিনী দি, এবার চলে এসেছে আমাদের শম্পা দি।
হ্যাঁ, চপ বানানো হয়ে গেছে কমপ্লিট। আর এখন বানালাম চা। আর এই যে আমরা সবাই মিলে এখন চা আর চপ খাবো, খেয়ে তারপরে যাব নিচে। সামনেই সরস্বতী পুজো, যার জন্য এত মজা। আবার যখন সরস্বতী পুজো শেষ হয়ে যাবে তখন আবার যে যার বাড়িতে ডেলি যে ডিউটি থাকে আমাদের সেটা শুরু করব। তো এখন বাচ্চাগুলো খেলছিল ডাইনিংয়ে, ওদেরকেও চপ দিয়েছিলাম, ওরাও খাচ্ছিল। আর আমরা এদিকে ঘরে বসেছি। এখন রাত্রি 10টা বাজে। আমরা চপ চা খেয়ে গিয়েছিলাম একটু চাঁদা তুলতে, না ঠিক সরস্বতী পুজোর খিচুড়ি খাওয়ানো হবে আমাদের এখানে। তো কার ঘরে কতজন মেম্বার আছে, আমরা গিয়েছিলাম 5জন, মানে আমরা যতজন এখানে চপ আর চা খেয়েছি আমরা সবাই মিলে গিয়েছিলাম।
না, আমাকে দেখাও
সেই সবকিছু করে আস্তে আস্তে
না, আমাকে দেখাও।
9:30টার মতো বেজে গিয়েছিল। এই যে স্নিগ্ধা দুষ্টুমি করছে, ওর জন্য একটু সুজি বানালাম, কারণ এত কিছু খেয়ে নিয়েছি আর কিছু ইচ্ছে হচ্ছে না খেতে। তো স্নিগ্ধাকে তো একটু রাত্রেবেলা কিছু খাওয়াতে হবে, যার জন্য বানালাম একটু সুজি। আর একটু ওর মধ্যে গুড় দেবো, তো গুড়টা ঠান্ডা আছে আর সুজি আছে গরম, তো দুটো মিক্স হয়ে গেলে কেমন একটা হবে। শাশুড়ি বাড়ি থেকে আমাকে বানিয়ে দিয়েছিল খেজুর গুড়, তো সেটাই আছে, সেটাই স্নিগ্ধাকে খাওয়াবো। রান্নাঘরের অবস্থা একটু অগোছালো। এই যে এখানে স্নিগ্ধার জন্য একটু দুধ দিয়ে সুজি বানিয়ে দিয়েছি, আর এখানে আছে গুড়, একবারে বলতে পারো অরিজিনাল গুড়। এটা গত বছর আমার শাশুড়ি দিয়েছিল, স্নিগ্ধার জন্য দিয়েছিল, আমাদের সবার জন্যই দিয়েছিল। তো সেটা এবছরও আছে, এখন এর মধ্যে একটু দিয়ে দেবো। এটা যেহেতু তোমরা কালারটা দেখলে বুঝতে পারবে যে এই গুড়টা একেবারে পিওর, মানে গাছ থেকে রস নামিয়ে সেটাকে আগুনে দিয়ে ফুটিয়ে ফুটিয়ে এই গুড়টা বানিয়েছে। আর এটা রুটি দিয়ে খেতে মারাত্মক লাগে, মানে এত টেস্টি হয় খেতে। স্নিগ্ধা তো এই গুড় দেখলে লাফিয়ে লাফিয়ে চলে আসে যে গুড়, ও গুড় বলতে পারে না, গুড় জানি না, জ্যাগিরি জানে। জ্যাগিরি কি এটা মামা?
জ্যাগিরি।
জ্যাগিরি। চলো ঘরে চলো, আমি দিচ্ছি, চলো। স্নিগ্ধাকে খাওয়াতে খাওয়াতে এত স্নিগ্ধার ঘুম পেয়েছে যে আমাকে বলছে মা আমার চোখ জ্বলছে, মানে ওর ঘুমে চোখ জ্বলছে। তো ওকে খাওয়াতে খাওয়াতেই চলে এসেছি আমি ঘরে। এসে আগে বিছানাটা ভালো করে ঝেড়ে, মানে অন্য একটা বেড কভার বিছিয়ে বিছানাটাকে করে নিলাম। এখন ওকে মুখটা ধুইয়ে দিয়ে আমি আগে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমার খাওয়া দাওয়া বাদবাকি কাজকর্ম যেগুলো আছে সেগুলো করব। কোনো রকমভাবে খাবারটা খেয়েছে, খেয়ে এই যে এই অবস্থা এনার। তো যাই হোক আর কি, আজকের ভিডিওটা এই যে ইনি ঘুমিয়ে আছে, প্রত্যেক দিন তোমাদের বলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আর বলার মতো ধৈর্য ওর নেই, হারিয়ে ফেলেছে। তো আজকে ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।